তিন দিনের ট্রায়াল থেকে জাতীয় দলে খেলার মতো ফুটবলার পায়নি বাংলাদেশ ফুটবল ফেডারেশন, তেমনটাই জানালেন ফেডারেশনের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু। তবে এখান থেকে অনেক ফুটবলারকে দেখা যেতে পারে বয়সভিত্তিক দলে। অনূর্ধ্ব সতেরো ও তেইশ দলের জন্য বিবেচনায় আছেন অনেকেই। টিটু জানান, প্রবাসীদের নিয়ে এরকম ট্রায়াল সামনের দিনগুলোতে আয়োজনের পরিকল্পনা আছে বাফুফের।
চোদ্দটি দেশের আটচল্লিশ জন প্রবাসী ফুটবলারদের নিয়ে অনুষ্ঠিত হয়েছে next global star mega trial. তিন দিনব্যাপী এই মেগা ট্রায়াল শেষ হয় প্রীতি ফুটবল ম্যাচের মধ্য দিয়ে। ড্রিবলিং, পাসিং, গোলসেন্স সবকিছুই পুঙ্খানুপুঙ্খানুভাবে পর্যবেক্ষণ করেছে কোচিং প্যানেলের সদস্যরা। তবে ঘোষণা করা হয়নি ট্রায়ালের ফলাফল। অংশগ্রহণকারী ফুটবলারদের পারফরমেন্স সংক্রান্ত ডেটা সংরক্ষণ করা হয়েছে। বিশ্লেষণ শেষে উপযুক্ত সময় তাদেরকে ডাকা হবে।
মেইন হচ্ছে যে এটা তো প্রশ্ন আসবে, আমরা জানি কতজনকে আপনারা দেখবেন, বাট আমি বললাম যে এটা একটু লঙ্গার প্রসেস, যে আমরা এখনও ভিডিও এবং ওয়াইস স্কাউট এটার উপর ডিপেন্ড করছি, এটার থেকে আমরা কি পাই।
তবে জাতীয় দলের জন্য এখনই বিবেচনায় নেই কেউ।
কারণ আমরা চাই যে কারোর প্রতি যেন ইনজাস্টিস না হয়। আমরা এটা একটা প্রসেসে যাব এবং আপনারা যখন দেখবেন যে একটা অমুক ক্যাম্পের আগে অমুক প্লেয়ার চলে আসছে এখান থেকে, তখন আপনারা বুঝবেন এ চলে আসছে।
ভবিষ্যতের জন্য কিছু ফুটবলারকে নজরে রাখার সিদ্ধান্ত নিয়েছে টেকনিক্যাল প্যানেল। বয়সভিত্তিক কিংবা অনূর্ধ্ব তেইশ দল প্রয়োজন হলে ডাকা হবে তাদের।
টোয়েন্টি থ্রিটা আমরা ক্যাম্প শুরু করবো জুলাইয়ের শেষের দিক থেকে, তো ওই ক্যাম্পে তো আমরা কিছু এখান থেকে আমরা দেখবই। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা সবসময় চেষ্টা করি যে স্বচ্ছতা থাকাটা, যে একটা আমাদের দেশের প্লেয়ারদের যেন কারো কেউ যেন বঞ্চিত না হয়।
ইউরোপ আমেরিকায় ছড়িয়ে থাকা এই প্রবাসীদের নিয়ে মেগা ট্রায়াল চোখ খুলে দিয়েছে বাফুফের। এই ট্যালেন্টদের নিয়মিত খোঁজ রাখা এবং আরও ট্রায়াল আয়োজন করাকে চলমান প্রক্রিয়া হিসেবে রাখতে চায় Bafufe. Sajjad Saju, D B C news, Dhaka.